সুজাপুর মার্কাজটা।
Tipu Sultan Masjid. এই মসজিদটা হচ্ছে কলকাতায় ধর্মতলার কাছে, শহীদ মিনারের কাছে টিপু সুলতানের যুগেরকার মসজিদ এখনও আছে। মসজিদটা অনেক সুন্দর এবং পুরাতন যুগের ডিজাইন আছে সব, এবং পাথর দিয়ে কেটে কেটে তৈরি করা আছে। এখানে লেখা আছে আপনি মাল और জুতো কি হেফাজত খুদ করে। খুব সুন্দর। এটা বাইরের পার, বাইরের দিকে এখানে মানুষ তাবলীগ করতে আসে জামাতে। আর এটা হচ্ছে বাইরের পার, বাইরের দিকে। আর ভিতরে এখন তালা মারা আছে, দেখতে পাচ্ছেন। ভিতরে অনেক সুন্দর দৃশ্য হতে পারে, আমরা দেখতে পাইলাম না, ভিতরে তালা মারা আছে। এটা একটা ঘড়ি, নামাজের টাইম সিস্টেম লেখা আছে। খুব সুন্দর, প্রত্যেক নামাজের ওয়াক্ত আজানের সময় লেখা আছে। ভিতরে পার, এটা ভিতরে না বাইরে। অনেক সুন্দর দৃশ্য, কিন্তু আফসোস আমরা এতদূর আসলাম কিন্তু ভিতরে যেতে পারলাম না। আপনারা সকলে এই মসজিদে আসতে পারেন এবং ভিতরে দৃশ্য দেখতে পারেন। আমরা তো এখন খুব সুন্দর দৃশ্য। আপনারা এই Tipu Sultan Masjid আসুন, দেখে যান, অনেক সুন্দর জায়গা, আপনাদেরও ভালো লাগবে আশা করি। এখানে স্ট্যান্ডের কাছে মসজিদটা আছে, দুদিকে স্ট্যান্ড, এখানে এখানকার কাছে এই মসজিদটা। আপনারা সবাই আসার চেষ্টা করুন, দেখুন, ঘুরে যান। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন।